নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আজ আইএসএলে মোহনবাগান দলের ম্যাচ ছিল বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে, যেখানে কিন্তু 1-0 গোলে মোহনবাগান দল দুর্দান্ত এই ম্যাচটি জিতে নিয়েছে। সো প্রথমার্ধের কথা বললে দুই দলই কিন্তু বেশ কিছু সুযোগ তৈরি করে, কিন্তু কোনো দলই প্রথমার্ধে গোল করতে পারেনি। যেখানে বেঙ্গালুরু এফসির কাছে কিন্তু সুনীল ছেত্রীর কাছে দুর্দান্ত একটি সুযোগ চলে এসেছিলো, কিন্তু সেখান থেকে তিনি গোল করতে পারেনি এবং প্রথমার্ধ কিন্তু 0-0 গোলেই শেষ হয়। এরপর দ্বিতীয়ার্ধে মোহনবাগান দল কিন্তু দুর্দান্তভাবে স্টার্ট করে, যেখানে গিয়ে কিন্তু তারা ক্রমাগত অ্যাটাক চালাতে থাকে, কিন্তু কোনো গোলই প্রথমার্ধের ফার্স্ট হাফে আসেনি। এরপর গিয়ে কিন্তু তারা 67 মিনিটের মাথায় অবশ্যই অ্যাটাক চালু করে, যেখানে গিয়ে কিন্তু Liston কোলাসো দুর্দান্ত কিন্তু একটি গোলে মোহনবাগান দল 1-0 গোলে লিড পেয়ে যায় এবং লিস্টনের এই গোলেই কিন্তু মোহনবাগান দল আজকের এই ম্যাচটি জিতে গেল। এবং গোলটি নিয়ে তোমাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এছাড়া মোহনবাগান দল কিন্তু আজকের এই ম্যাচ জেতার ফলে 7 পয়েন্টের কিন্তু দুর্দান্ত লিড পেয়ে গেল এবং মোহনবাগান দল কিন্তু এই পয়েন্টস টেবিলের এই লিডটা অবশ্যই লিগ শিল্ড জয়ের জন্য মোহনবাগান দলের কাছে কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ হবে। এছাড়া মোহনবাগান দল কিন্তু আরও একটি রেকর্ড করেছে, যেখানে কিন্তু মোহনবাগান দলের কিন্তু সমর্থকরা অবশ্যই এখানে কিন্তু লার্জেস্ট হ্যান্ডমেড টিফো তৈরি করেছে, যেটা কিন্তু অবশ্যই কৃতিত্বের। সো মোহনবাগান দলের এই সমস্ত ব্যাপার নিয়ে তোমাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আজকের ভিডিওটি ব্যাস এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নিও। সো ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। বাবাই গাইজ, বাই।